সাঁড়াশি অভিযান বর্তমান সময়ে আলোচিত এবং সমালোচিত এক রহস্যময় শব্দ সাঁড়াশি অভিযান। নিশ্চয় এতক্ষণে আপনার মনে একই প্রশ্ন ঘুরে ঘুরে আসছে, কি এই সাঁড়াশি অভিযান? ঠিক কোন কোন কারণে কোন কোন বাহিনী পরিচালনা করে সাঁড়াশি অভিযান? তো আসুন কথা না বাড়িয়ে জেনে নেই সাঁড়াশি অভিযানের আদ্যপান্ত। কোনো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন একেবারেই মুখ থুবড়ে পড়ে, তখন দেশের সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য গণহারে সন্দেহভাজন অপরাধীদের গ্রেপ্তার করে আইনের দুয়ারে সমর্পণ করে। লোকমুখে এটাই সাঁড়াশি অভিযান নামে সমাধিক পরিচিত। ইতিহাস প্রমাণিত করে সাঁড়াশি অভিযান বাংলাদেশের নতুন নয়, কারণ ভারতীয় উপমহাদেশে বহুকাল আগে থেকে প্রচলিত আছে সাঁড়াশি অভিযান। তবে সে সময় সাঁড়াশি অভিযানকে হুলিয়া বা অন্য নামে ডাকা হতো। সাধারণত ব্রিটিশ বিরোধী সূর্য সন্তানদেরকে জোর করে গ্রেফতার করে জেলে ভরা হতো এবং তাদের হত্যা এবং গুম করা হতো। পাকিস্তান সরকারও নানা সময় সাঁড়াশি অভিযান পরিচালনা করে। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার দাবি উত্থাপনকারী কুমিল্লার সূর্য সন্তান কুমিল্লার ধীরেন্দ্রনাথকেও সাঁড়াশি অভিযানের নামে গ্রেপ্তার এবং পরে গুম করা হয়। স্বাধীন বাংলাদেশে দীর্ঘ পনেরো বছর ধরে নানা অজুহাতে স্বৈরাচারী sheikh hasina সরকার সাঁড়াশি অভিযানের নামে ব্যাপক ধরপাকড় চালায়, গ্রেপ্তার আর গুম করে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করে। সাধারণত দেশের নৈরাজ্য দমন করার জন্য সম্মিলিত যৌথ বাহিনী সাঁড়াশি অভিযান পরিচালনা করে থাকে। এতে রয়েছে পুলিশ, র্যাব, চিতা, কোবরা সহ গোয়েন্দা সংস্থার প্রায় সকল ইউনিট, এমনকি ডিজিএফআই ও এনএসআই জড়িত থাকেন সাঁড়াশি অভিযানে। সুদীর্ঘ এক যুগেরও বেশি সময়ে স্বৈরশাসক দেশ ত্যাগ করলে দেশে শুরু হওয়া আইন শৃঙ্খলার চরম অবনতির প্রেক্ষিতে নবগঠিত সরকার অভিযানটি দিতে বাধ্য হয়। অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টার পূর্ব ঘোষিত পরিকল্পনা অনুযায়ী তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার সারা রাতভর চলমান ছিল সাঁড়াশি অভিযান। রাজধানীর মোহাম্মদপুর থানা ছাত্রলীগের সভাপতি নাইমুল হাসান রাসেলকে গ্রেপ্তার করেছে র্যাব। পরে তাকে মোহাম্মদপুর থানায় হস্তান্তর করা হয়। মঙ্গলবার তিন সেপ্টেম্বর রাত পৌনে দশটার দিকে মোহাম্মদপুর থানায় হস্তান্তর করে র্যাব দুই। বিষয়টি নিশ্চিত করেছেন মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ ইফতেখার হাসান। মন্ত্রণালয় ও জেলাভিত্তিক টাস্ক ফোর্স। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যার অভিযোগ সহ সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শাল ব্লুম বার্নিকেটের গাড়িবহরে হামলার ঘটনায় গ্রেপ্তার করা হয় নাইমুলকে। এদিকে রাতভর চলা সাঁড়াশি অভিযানে গ্রেপ্তার হলেন বাংলাদেশ পুলিশের সাবেক দুই আইজিপি। বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং এ কে এম শহীদুল হককে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকেও রিমান্ডে জিজ্ঞাসাবাদের আবেদন মঞ্জুর করা হয়েছে।
এছাড়াও ব্যর্থ আনসার অভ্যুত্থানের নায়ক দুই আনসার সদস্য গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার করা আনসার সদস্যরা হলেন সোহাগ ও মিজান। সোহাগ তার গ্রামের বাড়ি থেকে এবং মিজান টিলাপাড়ার পাহাড়ি দুর্গম জঙ্গি এলাকা থেকে গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার থেকে বাদ পড়েনি ভুয়া ডায়মন্ড ব্যবসায়ী এমডি দিলীপ কুমার আগারওয়ালা। তাকে তার অফিস থেকে গ্রেপ্তার করা হয়। তার নামে শুল্ক ফাঁকি, স্বর্ণ এবং হীরা আমদানি করার অভিযোগও রয়েছে। তাছাড়া রয়েছে বিদেশে টাকা পাচারের অভিযোগও। এতে ঘুম হারাম হবার জোগাড় স্বৈরাচার সরকারের দোসর সাবেক মন্ত্রী, এমপি থেকে শুরু করে আওয়ামী লীগপন্থী স্থানীয় জনপ্রতিনিধিদের। প্রকাশ্যে নেই লম্বা সময় ধরে এলাকায় ত্রাস হিসেবে পরিচিত দলটির স্থানীয় হোমরা চোমরা চেয়ারম্যানরাও। অবস্থা বেগতিক টের পেয়ে সরকার পতনের আগেও পরে দেশ ছাড়ছেন অনেকেই। তবে সরকারের বেশিরভাগ হতভাগ্য মন্ত্রী, এমপি, সুবিধাভোগী আমলা ও ব্যবসায়ী দেশ ছাড়তে ব্যর্থ হন, চলে যান আত্মগোপনে। এখনও জীবন রক্ষার্থে আশ্রয় নেওয়া কিছু সংখ্যক আছেন সরকারি হেফাজতে। সূত্র মতে, এর আগে মোহাম্মদপুরে অভিযান চালিয়ে সাবেক সচিব শাহ কামালের বাসা থেকে তিন কোটি টাকা উদ্ধারের পর দুর্নীতিবাজদের মধ্যে অভিযান পরিচালনা করলে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশেষজ্ঞদের মতে, এক এগারো এর তত্ত্বাবধায়ক সরকার সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু করেছিল, যার ফলে অনেক দুর্নীতিবাজ পালিয়ে গিয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করেছিল। অনেক রাজনীতিবিদ ও ব্যবসায়ী পালিয়েছিল এবং গ্রেপ্তার হয়েছিল। চলমান অভিযানে স্থিতিশীলতা ফিরবে বলে আশা করেন বিশেষজ্ঞ মহল। এর আগে পুলিশের চেইন অব কমান্ড ভেঙে পড়ায় বেশ কিছুদিন পুলিশ ছাড়া রাষ্ট্র পরিচালনা সত্যি নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করে। গত পনেরো দিনের মধ্যে সরকারের সকল প্রস্তুতি শেষ হয়। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম এবং ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।